সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশ নভেম্বর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর বিড়ালের হাটে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মিরপুর বিড়ালের হাটে প্রচুর বিড়াল এসেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু ভালো কোয়ালিটির বাচ্চা আছে। আজকে ইনশাআল্লাহ এই হাটে বিড়ালের দরদাম সম্পর্কে আপনাদের জানাবো। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ প্রতি শুক্রবার মিরপুর হাটে ভিডিও এই চ্যানেলেই পাবেন। তো চলুন দর্শক, আজকে বিড়ালের দাম কিরকম, কি কি বিড়াল এসেছে সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার চমৎকার সব বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া আজকে হিউজ কালেকশন আছে সব কালারেরই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক।
ফন কালার আছে তিনটা, জিঞ্জার আছে হচ্ছে আপনার পাঁচটা, হোয়াইট আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। টোটাল কয়টা বিড়াল ভাইয়া?
আজকে দশটা আছে ভাই।
দশটা।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন আজকে ভাইয়ার কাছে। কোয়ালিটিও তো মাশাআল্লাহ খুব ভালো।
ভাই, কোয়ালিটি মনে করেন যে এই যে দেখেন পিওর ব্রিড, একেবারে একদম পিওর ব্রিড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সামনে পিছনে যেখান থেকেই দেখেন, এই যে একদম সব থেকে ছোট, এক মাস বিশ দিন বয়স, তাও ওর পার কোয়ালিটিটা দেখেন।
জি
এই যে
মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলি ভাই এভারেজ বয়স কত মাস করে?
এগুলো হচ্ছে ভাই দুই মাসের কাছাকাছি আর কি। হ্যাঁ মানে কিছু আছে যে এই যে যেমন এইটা হচ্ছে আড়াই মাস, এই সেটআপে হচ্ছে তিনটা আছে আড়াই মাস, আরগুলো সব দুই মাস করে।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাই এগুলো?
এগুলো হচ্ছে ভাই দশ করে চাচ্ছি, কিছুটা কমায় রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে আরো আছে ভাই, একটু দেখেন, সব কালারেরই অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন জিঞ্জারের ভিতর মানে একটা থেকে একটা জোস ভাইয়া। ওই যে দেখেন খেলতেছে, প্রচুর অ্যাক্টিভ বাচ্চাগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক। টোটাল কয়টা বিড়াল ভাইয়া?
এখানে দশটা আছে ভাই।
দশটা বিড়াল। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
হ্যাঁ এবার চাচ্ছি হচ্ছে দশ হাজার করে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে না? আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven. আমার লোকেশন সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
আচ্ছা ভাইয়া, লোকেশন?
যাদের লোকেশন উত্তরা এবং মিরপুরের ভিতরে তারা পেয়ে যাবেন একদম ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ ভাই, মেল ক্যাট। ও দেখেন অনেক হেলদি একটা মেল, জাস্ট করে দেখেন এখন সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস, ফার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড়।
জি জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ আরো দেখাই, দেখেন
আচ্ছা, ও দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
কিছু কম রাখা যাবে। ভ্যাকসিন করানো তো না?
হ্যাঁ অবশ্যই। দেখেন আরো দেখাই,
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন দর্শক।
কেউ যদি জোড়া নেয় এই ক্ষেত্রে যে ফিমেল একটা আছে ওর সাথে জোড়া নিতে পারবে। ওর পাঁচ মাস, দেখেন কোয়ালিটি দেখেন,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি।
দেখছেন?
আচ্ছা, ও কি ভ্যাকসিন করানো ভাইয়া?
ও ভ্যাকসিন করা।
আচ্ছা আচ্ছা, ওর চাওয়া দাম কত?
ও চাওয়া দাম ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো। জাস্ট কোয়ালিটি দেখেন ভাইয়া।
খুবই সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে কিন্তু আরো বিড়াল আছে
হ্যাঁ আরো ছিল ভাইয়া, এই যে একটা মেল হোয়াইট, হোয়াইট একটা মেল, জাস্ট কোয়ালিটি দেখেন ভাইয়া, কোয়ালিটি দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল, ও হিটে আছে, নিউ অ্যাডাল।
মেল। আচ্ছা আচ্ছা, ওর চাওয়া দাম কত ভাইয়া?
ও চাওয়া দাম ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে একটা মেল ভাইয়া, ওর কিন্তু এখানে পশম কাটা জট লাগছিল, ওর জাস্ট কোয়ালিটি দেখেন মেলে, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাইয়া।
ও রানিং হিটে আছে, কেউ যদি ব্রিডিং এর জন্য নেয় ওকে নিতে পারে,
আচ্ছা আচ্ছা, জি জি, ওর আস্কিং কত ভাইয়া?
দেখছেন? হ্যাঁ ওর আস্কিং প্রাইস চাচ্ছিলাম চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আচ্ছা ঠিক আছে।
কেউ যদি জোড়া নিতে চায় এই ক্ষেত্রে এই একটা ফিমেল আছে ওর সাথে, হ্যাঁ লং করে দেখেন কোয়ালিটি দেখেন, ওর কিন্তু লোম কাটা হালকা, হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
ফন কালার একটা ফিমেল, ওর ওর কোটটা দেখেন।
আচ্ছা, বয়স কত মাস ভাইয়া?
ওর চা দাম যাচ্ছে পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আচ্ছা, বয়সটা ভাইয়া?
ওর বয়স হচ্ছে ভাই নিউ অ্যাডাল।
New adult.
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই,
দেখতে পেলেন দর্শক, ভাইয়ের কাছে কিন্তু চমৎকার চমৎকার সব বড় সাইজের বিড়াল।
ভাই এটা পুরো আজকে বাজারের সেরা একটা মেল, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, ওরও লোম কাটা, হ্যাঁ ও সাত কেজি প্লাস, একদম মিটারে মাইপা নিবেন, সাত কেজি প্লাস
এই জায়গায় আরেকটা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সাত কেজি প্লাস।
দেখেন।
আচ্ছা ঠিক আছে, ওর ফেসটা যদি একটু দেখাতেন।
হ্যাঁ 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 ও ভাই মেনিকোর সাথে ব্লাড লাইন করছে, হ্যাঁ মেনিকোর ব্লাড লাইনের মেল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর চাওয়া দাম কত ভাইয়া?
ও চা দাম চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো। ও রানিং বিডিং করতেছে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
দেখছেন? এই একটা মেল ভাইয়া, সেমি পাঞ্চের, ওরলোম কাটা হালকা, হ্যাঁ পশম কাটা গরমে, দেখেন সেমি পাঞ্চের একটা মেল।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স ভাইয়া হচ্ছে এগারো মাস।
এগারো মাস।
হ্যাঁ ওর কিন্তু লোম কাটা, হ্যাঁ হ্যাঁ লোম কাটা, গরমে লোম কাটা হয়েছে, দেখেন ওর ফেসটা দেখেন।
আচ্ছা আচ্ছা, লোম কাটা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর চাওয়া দাম কত ভাইয়া?
ওর চা দাম চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আচ্ছা ঠিক আছে,
আর আরেকটা ছিল ভাইয়া,
আরেকটা আছে, দেখতে পাচ্ছেন দর্শক, অনেকগুলো বিড়াল দেখাচ্ছি ভাইয়ার।
এই একটা ডলফেস ভাইয়া, ব্লু আইস ফিমেল, দেখান দেখান ওর আইসটা দেখান।
ডলফেস ব্লু আইস। আচ্ছা আচ্ছা, ফিমেল না? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো ও ও আট মাস, হ্যাঁ ওরও লোম কাটা হালকা, গরমে কাটা হইছে।
আট মাস।
ও ওর চাওয়া দাম চাচ্ছি পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আচ্ছা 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 ঠিক আছে।
তো ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one nine two three double one double three double five, location Mohammadpur. WhatsApp imo দুইটাই আছে, অন্য কোনো বিড়াল চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
রুবান জি অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা পার্সিয়ানের বাচ্চা দেখা যাচ্ছে ভাইয়া, পুতুল।
পুতুল ভাই, পুতুল। এই যে দেখেন আমার হাত দেখা যায় না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ট্রিপল কোট না?
ট্রিপল কোট ভাই, অরিজিনাল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে ফেসটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যালিকো।
এটা হলো ক্যালিকো। হ্যাঁ, এই যে
আচ্ছা, এখানে ভাইয়া ফিমেল কি দুইটাই নাকি?
দোনোটাই ফিমেল ভাই।
দোনোটাই ফিমেল। আচ্ছা, কত করে চাওয়া ভাইয়া?
ভাই চাইতেছি সাড়ে সাত হাজার টাকা করে।
না ভাইয়া, কমাতে হবে।
ভাই এই বিড়াল যদি কমাই দেখেন আপনি খালি পশম কোয়ালিটিটা দেখেন।
না ভাইয়া, অবশ্যই দর্শকরা অফার চায় ভাইয়া, অফার দিতে হবে, অফার।
যান আপনার চ্যানেলের তরফ থেকে পুরা বাম্পার একটা ডিসকাউন্ট সাত হাজার টাকা, যেটাই নিবে সাত হাজার টাকা,
জি, মাত্র সাত হাজার টাকা, যেটাই নিবে সাত হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন।
কিন্তু মিসকিন শট দেওয়া লাগবে।
আচ্ছা, ক্যালিকো ফিমেল মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটা হইলো পুরা পুতুল, বয়স হইলো গিয়া দেড় মাস, ওরা নিজে নিজে খাইতে পারে, পটি ট্রেন করা।
আচ্ছা, বয়স কত মাস ভাইয়া? আচ্ছা, দোনোটাই পুতুল ভাইয়া, দোনোটাই পুতুল। আচ্ছা আচ্ছা, পটি ট্রেন করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, এই জায়গায় আরো বাচ্চা আছে ভাইয়া,
হ্যাঁ ভাই, টাইগার আছে ভাই, টাইগার দেখেন, হ্যাঁ এই যে
টাইগার। আচ্ছা,
লুকটা দেখেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স দুই মাস।
দুই মাস। মেল না ফিমেল? ও মেল।
ও মেল। হ্যাঁ,
আচ্ছা, ওকে কত চাওয়া ভাইয়া?
ওর দাম চাইতেছি আট হাজার টাকা।
আট হাজার টাকা। বেশি হয়ে যায় ভাইয়া,
হ্যাঁ, সাড়ে সাত যান, সাড়ে সাত।
সাড়ে সাত। আচ্ছা ঠিক আছে,
আরো আছে ভাই, এবার আছে ধামাকা অফার।
ধামাকা অফার।
এই যে কালাচান,
আচ্ছা, মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল, ট্রিপল কোটের, পুরা পুতুল ভাই দেখেন।
মেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কালো। তো ওর চাওয়া দাম কত ভাইয়া?
ওর চা দাম ভাই সাত হাজার টাকা।
না ভাইয়া, কমাতে হবে, এটা অফার দিতে হবে, একদম অফার, সবচেয়ে কমে দিতে হবে এটা,
ভাই খালি ডিসকাউন্ট ভাই, সবচেয়ে ধামাকা অফার এই এক নাম্বার হাটে দিলাম যান পাঁচ হাজার টাকা। আর কোনো কথা হইব না।
পাঁচ হাজার টাকা।
ওর কোয়ালিটিটা দেখেন, নিচে ছাড়ি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর, ফাইভ কোয়ালিটি। ভাইয়া চলে যাচ্ছে তো।
ভাই।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ একটি বিড়াল।
ও ভাই ফুল অ্যাক্টিভ তো। আরেকটা আছে ক্যালিকো, এই যে ক্যালিকো, এই যে ওর বয়স হইল গিয়া দেড় মাস।
আচ্ছা, আরেকটা ক্যালিকো। আচ্ছা, ওর বয়স কত মাস ভাইয়া? দেড় মাস।
হ্যাঁ একই সাত হাজার টাকা।
ওর চাওয়া দাম কি একই তো, সাত হাজার টাকা।
জান ভাই আপনার চ্যানেলের তরফ থেকে একটা ধামাকা অফার দিতেছি, মিলে জিলে।
আচ্ছা দর্শক ভাইয়া, জি ভাইয়া, ধামাকা অফার।
এই যে দুইটা ক্যালিকো, তিনোটাই ফিমেল, ঠিক আছে?
জি
এই যে তিনোটাই ফিমেল, যে নিবে আরো তিন হাজার ডিসকাউন্ট, সাত হাজার করে চাইছি না, ষোলো হাজার টাকা যান।
জি, ষোলো হাজার টাকা,
হ্যাঁ ষোলো হাজার টাকা, তিনটা দেখেন, দুইটা ক্যালিকো একটা হোয়াইট,
তিনটা ষোলো হাজার টাকা, দুইটা ক্যালিকো একটা হোয়াইট। দর্শক দেখতে পাচ্ছেন ধামাকা অফার, দুইটা ক্যালিকো একটা হোয়াইট বিড়াল মাত্র ষোলো হাজার টাকা, তিনটা বিড়াল মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার আপনার চ্যানেলের তরফ থেকে।
অবশ্যই Wasif Pets Gallery ভাইয়াকে নাম বলবেন, স্ক্রিনশট দিবেন, তিনটা বিড়াল মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ আরো ডিসকাউন্ট দিব ভাই আলোচনা সাপেক্ষে, যান আর কি চান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, ধামাকা অফার চলছে।
ভাইয়ের সাথে কথা বললে অবশ্যই আরো কমে নিতে পারবেন।
ভাই এবার আছে রকি, আছে রকি, কেজিএফ এর রকি, এই যে নিচে পকেটে,
আচ্ছা আচ্ছা,
এই যে কেজিএফ এর রকি আছে দেখেন,
কেজিএফ এর রকি মেল ভাইয়া?
Male male.
আচ্ছা,
আসো আসো।
ভয় পাচ্ছে মনে হয় না হাটে?
হ্যাঁ বেরোয় না তো কোনো সময় বাসাতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা থাক, ও ভিতরেই থাক, যেহেতু ভয় পাচ্ছে।
আচ্ছা আপনারা সামনে দিয়ে দেখেন।
আচ্ছা, বয়স কত মাস ভাইয়া?
বয়স হইলো কি আট মাস, সাইজ দেখছেন?
আট মাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর বড় সাইজ।
এই যে রকি, ওই সাইডে বিড়াল আছে তো খেপতাছে।
আচ্ছা ঠিক আছে, তো ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
হ্যাঁ ভ্যাকসিন আছে, ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা চা দাম চাইতেছি ভাই নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ ও অনেক বড় কোয়ালিটিফুল, খাঁচায় বোঝা যাইতেছে না, যে আসবে সে দেখা ই করতে পারবে।
আচ্ছা জি জি, নিতে পারবে, ঠিক আছে।
আর একটা দশ দিনের, এই যে দেখেন
আসলে দর্শক, এগুলি বিড়াল তো সাধারণত ঘর থেকে বের হয় না, হঠাৎ করে এত বিড়াল প্লাস গাড়ি ঘোড়া দেখে আসলে বিড়ালগুলো ভয় পেয়ে যায়, দেখতে পাচ্ছেন।
ভাই বের হয় না, এই যে দেখেন ট্রিপল কোডের, এই এই যে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও একটা ফিমেল বিড়াল।
ও ফিমেল না? আচ্ছা
হ্যাঁ নয় মাস বয়স, ওর সাথে মিটিং হয়েছে দশ দিন হয়েছে, ও একবার মিটিং করছে দশ দিন হয়েছে।
আচ্ছা, ওর প্রাইস কত ভাইয়া?
ভাই প্রাইস চাইতেছি দশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
দশ হাজার টাকা। আচ্ছা, আর আরেকটু কমায় দাও ভাই, আরেকটু কমায় দাও, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ভাই, জানেন তো ফিমেল বিড়াল দশ দিনের মিটিং হয়েছে। আর ওর জোড়া হইলো গিয়ে ওই নিচেরটা দেখাইতেছি।
এটা না?
হ্যাঁ অনেক অ্যাগ্রেসিভ তো, ওই যে দেখেন আপনি খাঁচা দিয়া বাসাতে বের করি না কোনো সময়।
আচ্ছা আচ্ছা
ফার্স্ট
আচ্ছা আচ্ছা, মেলটা কেউ নিতে চাইলে মেলটা কত ভাইয়া?
মেলটা নিতে চাইলে আট হাজার টাকা ফিক্সড।
মেলটা আট হাজার টাকা ফিক্সড।
আপনি ভাই ওর ফ্রেশনেস গুলা দেখছেন,
জি জি ভাইয়া, মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়ালগুলো।
আর এগুলা তো পুতুল সব।
এগুলি ধামাকা অফার দর্শক, অবশ্যই ভুলবেন না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে দিবেন।
ভাই এই অফার যদি ভুলেন তাইলে তো আর কোনো কথাই নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জায়গায় ভাইয়া কি মিক্স ব্রিড আছে না?
জি ভাই মিক্স ব্রিড আছে। ও সরি ভাই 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 যেটা না দেখাইলেই না, এদিকে আসেন, অড়াই আছে ভাই, এই যে অড়াই, ওর পশমের জন্য চোখই দেখা যায় না।
অর্ডাই আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, মেল না ফিমেল?
এটা হলো ফিমেল, ট্রিপল কোটের একটা বিড়াল ফিমেল, অনেক কোয়ালিটি ফুল।
ফিমেল, ফিমেল, মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত যাচ্ছ ভাইয়া ওকে?
ভাই এটা ধামাকা অফার দিব আপনার চ্যানেলের তরফ থেকে, শুক্র শনি রবিবার ছয় হাজার টাকা, তিন দিনে ছয় হাজার টাকা।
জি, তিন দিনে মাত্র ছয় হাজার।
এরপরে যে কল দিবে সে আর পাবে না। মনে করেন না ভাই আমার কাছে কোনো অসুস্থ বিড়াল, খালি আপনার চ্যানেলের তরফ থেকে আমি সবাই ধামাকা দিলাম।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
মাশাআল্লাহ দর্শক, আজকে কিন্তু ধামাকা অফার চলছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক ভালো সাইজ।
দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন ভাইয়ার সাথে এবং Wasif Pets Gallery screenshot দিয়ে অফারটা নিয়ে নেবেন।
পরে আছে ভাই দুইটা মিক্স ব্রিড আছে,
আচ্ছা, মিক্স ব্রিড দুইটা ভাইয়া না?
এই যে ভাই দুইটা মিক্স ব্রিড আছে। হ্যাঁ টু গোডের ফিমেল, দোনোটাই ফিমেল।
মেল না ফিমেল? দোনোটাই ফিমেল।
হ্যাঁ মিক্স ব্রিড চাইতেছি ভাই পাঁচ হাজার টাকা করে, সাড়ে চার হাজার চান, চার হাজার।
আচ্ছা, মিক্স ব্রিড কত করে ভাইয়া? আর একটু কমায় দাও ভাইয়া, চার হাজার টাকা। চার হাজার টাকা পার পিস, চার হাজার টাকা মিক্স ব্রিড।
ভাই এটা বাঘ আছে তো ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর
এই যে দেখেন ভাই, পুরা বাঘ, টাইগার।
টাইগার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর,
ফেসটা দেখছেন, লম্বায় দেখেন ভাই,
অনেক বড় সাইজ।
অনেক সাইজ
বয়স কত মাস ভাইয়া?
ভাই। বয়স হলো গিয়া নয় মাস।
নয় মাস।
হ্যাঁ, ও হিটে আছে, কেউ মিটিং এর জন্য চাইলে নিতে পারে।
আচ্ছা, ভ্যাকসিনেশন করানো আছে ভাইয়া?
না, এটা ভাই কাঠ হারিয়ে গেছে, এর জন্য মিথ্যা কথা বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, কাট।
ভ্যাকসিন করানো, কিন্তু কাঠ আমার কাছে তো হারিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওর চাওয়া দাম কত ভাইয়া?
চা দাম চাইতেছি ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, ওর ইটা দেখেন, নিচে ছাড়ি,
দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
পুরা টাইগার।
আচ্ছা ঠিক আছে, তো ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দাও।
আর ওর জন্য যদি কেউ কল দেয়, ওই ক্ষেত্রে আপনার চ্যানেলের তরফ থেকে দুই হাজার টাকা, বারো হাজার টাকা বলছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা যান, এটা ফিক্সড।
দশ হাজার টাকা। আচ্ছা, এটা কি ফিক্সড ভাইয়া? আচ্ছা আচ্ছা,
Phone number zero one nine five double six three six one six seven, location Mirpur সাড়ে এগারো। আর আমি হোম ডেলিভারি দিয়ে থাকি না।
সাড়ে এগারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধু ঢাকা?
না ভাই, ঢাকা, শুধু ঢাকার মধ্যে, আর আমার বাসায় এসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, দেখতে পাচ্ছেন হাতে একটা ব্লু আইস ফিমেল, ওর বয়স হইতেছে দুই মাস।
ফিমেল না? দুই মাস।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার একটি বিড়াল। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ভাইয়া ওকে?
খাবার দিচ্ছি চিকেন বয়েল করে দিচ্ছি, ফিশ বয়েল দিচ্ছি, সাথে মিষ্টি কুমড়া, গাজর এইগুলো দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, পটি ট্রেন না ভাইয়া?
Hundred percent litter potty train up করা।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া ওকে?
দাম চাইতেছি তেরো হাজার, দাম বলতে পারবেন।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ আরো সুন্দর চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে জোড়া, ঠিক আছে। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
আচ্ছা
ওদের বয়স হইতেছে পাঁচ মাস, পাঁচ মাস। ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে, কার্ড সহ প্রোভাইড করবো আর কি, যে নিবে।
আচ্ছা, যারা নিবেন দর্শক অবশ্যই ভ্যাকসিন কার্ড সহ নিতে পারবেন।
জি জি জি
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি জোড়া। ওটাও তো ট্রিপল কোট না ভাইয়া?
ভাইয়া, দেখতে পাচ্ছেন ফার কোয়ালিটি কত সুন্দর, ট্রিপল কোটের, অনেক ঘন এবং ফ্লাফি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এদের ফেসটা হচ্ছে আপনি সেমি পাঞ্চ দেখতে পাচ্ছেন, এই যে সেমি পাঞ্চ করে বিড়ালদের একটু চোখ দিয়ে পানি আসে, এটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, যারা বিড়াল চিনে তারা বুঝবে বিষয়টা।
আচ্ছা আচ্ছা, জি জি।
হ্যাঁ,
আচ্ছা, তো জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়া যদি কেউ নিতে চায় অবশ্যই আমরা একটু কম রাখার চেষ্টা করব, বিশ হাজার রাখবো।
আচ্ছা, বিশ হাজার।
হ্যাঁ, আর যদি সিঙ্গেল নিতে চায় তাহলে ফিমেলটা বারো হাজার আর মেলটা দশ হাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine double six zero one three nine four seven, location Dhaka Mirpur এক। ডেলিভারি দেওয়া যাবে ঢাকার বাইরে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
মাশাআল্লাহ, কাঁধে খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাইয়া ওর নাম গুল্লু।
গুল্লু।
পাপা পাপা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক ফ্রেন্ডলি না ভাইয়া?
অনেক ফ্রেন্ডলি ভাইয়া।
আচ্ছা, দেখলাম কিছুক্ষণ আগে খুব সুন্দরভাবে কাঁধে শুয়েছিল।
ও বাচ্চাদের সাথে খেলাধুলা করতে অনেক আনন্দ পায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। ও মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল ভাইয়া।
মেল। আচ্ছা, বয়স কত মাস?
জি জি, ওর দশ মাস ভাইয়া।
দশ মাস। আচ্ছা, ভ্যাকসিনেশন করানো আছে ভাইয়া?
জি, ভ্যাকসিনেশন করানো ভাইয়া, কার্ডও আছে, চাইলে কার্ডও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। তো আস্কিং প্রাইস কত ভাইয়া?
ওর আস্কিং প্রাইস বিশ হাজার টাকা
আচ্ছা ঠিক আছে, বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ফ্রেন্ডলি বিড়াল। ভাইয়া মাশাআল্লাহ, চমৎকার আরেকটি বিড়াল দেখতে পাচ্ছি। ও মেল না ফিমেল?
ভাইয়া। এইটাও মেল, ওর বয়স আপনার তেরো মাস রানিং।
আচ্ছা
মিটিংও করে, মিটিংও এক্সপার্ট আছে আলহামদুলিল্লাহ, ভালো মিটিং করে। আপনার দর্শকরা চাইলেই নিয়ে মিটিং করাতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওর আস্কিং প্রাইস কত ভাইয়া?
ওর বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে।
অবশ্য
দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়ের কাছে আবার চমৎকার কিছু বিড়াল।
সাদা বাচ্চা ভাইয়া, এটা আরেকটা, এইটাও মিটিং করতে পারবে, ভালো এক্সপার্ট।
আচ্ছা আচ্ছা, ওর বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স হচ্ছে বারো মাস ভাইয়া।
বারো মাস।
জি,
আচ্ছা, ওর আস্কিং প্রাইস কত ভাইয়া?
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক,
ভাইয়া, ওর নাম হচ্ছে রানী, ওর দুই চোখ দুই কালার,
রানী। আচ্ছা আচ্ছা,
ও খুব ফ্রেন্ডলি ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওর বয়স কত মাস ভাইয়া?
ওর হচ্ছে ভাইয়া তেরো মাস রানিং।
তেরো মাস রানিং।
হ্যাঁ হ্যাঁ, ওর আস্কিং প্রাইস ষোলো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, ওর আস্কিং প্রাইস কত ভাইয়া? ষোলো হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ, ও তো অনেক ফ্রেন্ডলি।
অনেক ফ্রেন্ডলি। এই যে দেখেন গলা ধরে আছে, এই যে দেখেন দুই হাত দুই দিকে দিয়ে গলা ধরে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার বিড়াল, সবই ম্যাক্সিমাম ফ্রেন্ডলি বিড়াল ভাইয়ের কাছে আজকে। আচ্ছা
আর এখানে দুইটা বাচ্চা আছে ভাইয়া মাশাআল্লাহ, একটা হচ্ছে আপনার ব্লু আই আর একটা অরেঞ্জ আই, দুইটাই ত্রিপল কোটের বেবি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এগুলি বয়স কত মাস করে ভাইয়া?
ওদের দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি জি,
আচ্ছা, কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো পার পিস আট হাজার টাকা ফিক্স ভাইয়া।
ফিক্সড না?
জি,
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি আপু।
জি ভাই, একজোটিক এগুলা।
এক্সোটিক না?
হ্যাঁ, একটা মেল একটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, মেল আর ফিমেল।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়স কত মাস আপু?
দুই মাস।
দুই মাস।
জি,
আচ্ছা, ফার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, ব্লু আইস না?
ব্লু আইস ভাইয়া।
আচ্ছা, তো কত করে যাচ্ছেন আপু এগুলো?
এগুলো পার পিস পঁচিশ হাজার টাকা করে চাচ্ছি, আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি
ঠিক আছে। মাশাআল্লাহ, আবার চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি আপু।
জি ভাইয়া, এগুলোর বয়স হচ্ছে আড়াই মাস।
এগুলো বয়স কত মাস? আড়াই মাস করে।
হ্যাঁ, একদম ট্রিপল কোটের,
ট্রিপল কোটে, মাশাআল্লাহ, সম্পূর্ণ সাদা কালার ট্রিপল কোটের পার্সিয়ান বিড়াল। এখানে মেল ফিমেল কোনটা?
দুইটাই মেল।
দোনোটাই মেল।
জি,
আচ্ছা, এগুলি কত করে যাচ্ছেন?
এগুলো পনেরো হাজার টাকা করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
জি
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, আবার চমৎকার দুইটা সাদা বাচ্চা। এগুলি কি একটু ছোট না?
হ্যাঁ, এগুলো হচ্ছে মানে দুই মাস হয় নাই, চার দিন বাকি আছে।
আচ্ছা, এখনো দুই মাস হয়নি। আচ্ছা, এগুলো কি ব্লু আইস?
হ্যাঁ, এগুলো অড আইস, একটা মেল একটা ফিমেল, কানগুলো ফোল্ড।
ও আচ্ছা আচ্ছা, অড আইস না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল আছে, কারো জোড়া লাগলে দেওয়া যাবে।
হ্যাঁ, জি জি, একটা মেল একটা ফিমেল।
আচ্ছা, তো এটা কত যাচ্ছেন আপু পার পিস?
ফিমেলটা পনেরো চাচ্ছি আর মেলটা চোদ্দ চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আর কিছু কম রাখা যাবে। ঠিক আছে। মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি আপু, এক্সোটিক মেল।
একজোটিক মেল ভাইয়া।
ওর ফার কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, ও হচ্ছে ব্লু ব্যান,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওর বয়স কত মাস?
ওর বয়স পাঁচ মাস প্লাস, ভ্যাকসিন কমপ্লিট।
পাঁচ মাস প্লাস। আচ্ছা, ভ্যাকসিনেশন কার্ড দেখে তো নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে ভাইয়া।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
ও হচ্ছে ব্লু ব্যান, একদম ভ্যাকসিন ডিওনমেন্ট সবকিছু করা আছে।
আচ্ছা আচ্ছা, তো ওর আস্কিং প্রাইসটা কত?
ওর আস্কিং প্রাইস পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আপু, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one five double one zero seven four one three four.
আচ্ছা আপুর লোকেশন?
ভয় পায় না। নূর নূর লোকেশন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেহেতু আসলে হাটের মধ্যে এত বিড়াল প্লাস গাভী গরু, আসলে বিড়ালগুলো একটু ভয় পায়।
জি, লোকেশন হচ্ছে মিরপুর দশ।
আচ্ছা, মিরপুর দশ। ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, ও কি মিক্স ব্রিড না?
জি, ও মিক্স সিএমএস, সিএমএস ব্রিডের বিড়াল, মেয়ে বিড়াল।
আচ্ছা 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 আচ্ছা, বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স তিন মাস।
তিন মাস। এখনো তো ভ্যাকসিন করানো হয়নি না?
না না, ভ্যাকসিন এখনো করানো হয়নি।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া ওকে?
ওকে চাচ্ছি হচ্ছে চার হাজার।
চার হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে তো কম রাখা যাবে না ভাইয়া?
হ্যাঁ, কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। এখানে আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি, ও পার্সিয়ান না?
জি, ও traditional Persian।
Traditional Persian, male না ফিমেল?
ও ফিমেল।
ফিমেল। আচ্ছা, ওর বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা আচ্ছা, তো ওকে কত যাচ্ছেন?
সাত হাজার।
সাত হাজার। আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কিছু কম হবে না?
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one six zero
জি।
one double zero four six one eight.
আচ্ছা ভাইয়া লোকেশন?
লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।